আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে লতা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। তো লতাগুলো এখন বাইছে নেই।
লতাগুলো কি মোটা হয়েছে লাভলি?
হুম,
সেই মোটা হয়েছে। তো এই যে দেখেন লাভলি এখন একটু লাভলি একটু পরিশ্রম হচ্ছে, কারণ যে গরম, এই গরমে রান্না করা যে কতটুকু কষ্ট সেটা যারা রান্না করে তারাই জানে। তো এত কষ্ট করে লাভলি আপনাদের বিনোদন দেওয়ার জন্য ব্লগগুলো করতেছে। তো আপনারা অবশ্যই ব্লগগুলো দেখবেন এবং কমেন্ট করবেন, লাইক শেয়ার করে দেবেন। কারণ আপনাদের বলছি যে আপনাদের মাধ্যমে আমাকে এগোতে হবে, আপনাদের মাধ্যমে সব কিছু আমার। তো আপনারা একটু যদি সাপোর্ট না করেন, না করলে তো আমি উপরের দিকে যাইতে পারবো না। তাই এই জন্য বলতেছি আপনারা একটু সাপোর্ট করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা, এর আগে আমি বলি নাই, আপনারা কোন দেশ থেকে দেখতেছেন বা কোথা থেকে দেখতেছেন, সরি এটা বলতে চাইছিলাম যে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। জানাইলে আমার কাছে বিষয়টা একটু মানে ক্লিয়ার হয় যে আমার যারা মানে দর্শক আছে তারা কোন কোথা থেকে কোথা থেকে দেখতেছে, এটা একটু আমি একটু জানলে আমার খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই একটু জানাবেন যে কোথা থেকে দেখতেছেন কে।
এখন লতা বাছা শেষ, এখন আলু কেটে নেই। এখন তরকারিগুলো কাটা শেষ, এখন তরকারিগুলো ধুয়ে নেই।
এখন মরিচ পেঁয়াজ কেটে নেই।
লাভলি আজকে ক্ষুধা লাগছে নাকি? হ্যাঁ, ক্ষুধা লাগ নাই?
না,
মানে লাভলি বাইরের জিনিস খাওয়া নিষেধ, মানে ও বাইরের জিনিস খাইতে পারে না, তার গ্যাসের সমস্যা হয়।
এখন পেঁয়াজ কেটে নেই। এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন কড়াই মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন শুটকিটা তেলের মধ্যে ভেজে নেই। এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে দিই।
এখন তরকারিটা রেখে দিয়ে একটু কষায় নেই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। শাকগুলো রাখো,
এই দেখেন ধান আছে, কবুতরগুলো সিরিয়াল আছে ধান খাওয়ার জন্য, সেই সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়াইছে। আর মুরগি দেখলে থুয়ে পালায়, যে মুরগি দেখছে একটু না ওরা থাকবে না, এরা ভয় খায় সেই।
মুড়ি দিয়ে অনেক ভয় করে। তরকারি এখন হয়ে গেছে, তরকারি এখন নামাই নেই। তো এখন মহিষের মাংসগুলো কেটে নেই। আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে মহিষের মাংস নিয়ে আসলো, তো মহিষের মাংস এখন কেটে নেই।
তোমাকে না খাওয়া নিয়ে আসছে আজকে, এটা কি মনে আছে?
সত্যি তো বলো নাই। মাংসগুলো এখন কাটা শেষ, এখন মাংসগুলো ধুয়ে নেই। এখন গরম মশলা, জিরা, রসুন একসাথে বেটে নেব।
আজকে লাভলি একটা সারপ্রাইজ দিছি। লাভলি মানে আমি বাজারে গেছি, বাজারে সেলুনে গেছি চুল কাটাইতে। তো লাভলি কোনো কিছু না বলে আমি নিয়ে আসছি মহিষের মাংস। লাভলি তো আশ্চর্য, কী ব্যাপার মাংস কেন? আমি নিয়ে আসলাম, এই জন্য এই মশলাগুলো বেটে নিচ্ছে।
এখন মশলাগুলো বাটা শেষ, এখন তুলে নিই মশলাগুলো। এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন পেঁয়াজ কেটে কড়াই দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো গরম মশলা, জিরা বাটা দিয়ে দিই, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা একটু কষাই নিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিই।
অল্প একটু পানি দিয়ে কষায় নিই। এখন দেখে দিয়ে দিয়ে একটু কষায় নিই। এখন আলু কেটে নেই।
লাভলি আলু পছন্দ তো, ওই জন্য মাংসের মধ্যে আলু দেবে।
তরকারি মানে নিয়েছে আলু।
তরকারি মানান আছে আলু,
হুম,
বাস।
কে দেখো না সব তরকারির মধ্যে আলু দেয়।
তা তো দেখি
হুম, মাংস এখন কষায় নিয়েছে, এখন আলুটা দিয়ে কষায় নেই।
কি পায়ের মধ্যে পড়ছে।
এখন আলুটা দিয়ে দিয়ে দিই। এখন আলুটা দিয়ে একটু কষায় নেই। মাংসটা এখন কষানো হয়েছে, জল দিয়ে দিই।
তরকারি এখন হয়ে গেছে, তরকারি এখন নামাই নেই।
হ্যালো ভিউয়ার্স, আজকে বিকালবেলা একটু ঘুরতে বাইরে এলাম। তো দেখি আজকে কই যাওয়া যায়। আজকে নদীর ধারে যাব, প্রচণ্ড গরম পড়ছে, তা নদীর ধারে দিকে যাচ্ছি আমি। তো এখন ধীরে ধীরে সাইকেল নিয়ে হাঁটতেছি। গ্রামে যে ধান কাটছে অনেক। কি করিস হচ্ছে গা?
জ্বর আসছে বারে,
হ্যাঁ জ্বর হচ্ছে।
ফেসা উঠেছে।
ও বাপু, জ্বর আসছে।
আর কি টানবো,
হ্যাঁ রে,
তাও মোবাইলও করি নাকি, তালিও দিবে নাকি, হাঁস চড়াইকেও ডাকেন নাকি, চড়াই দেখায়
হ্যাঁ তাও থামে না না।
টি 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 টি। আর কবি কবি বাড়ি করলে পালে যা যা ডাক্তার খেয়ে আসি।
এই যে গ্রামে দেখেন পোয়াল শুকাই দিয়েছে, কেউ এই যে পোয়াল পালা দিয়ে রাখছে। তো আমাদের তো ধান শেষ কাটা, ও অল্প একটু আছে, ওটুকু হিসাব আলাদা। তো এখন আমি মানুষের ধান কাটামারি কাজ, কাটা, ধান কাটা উবা এগুলো এখন দেখতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি।
রাস্তায় এখন সাইকেল চালানোর মানে এবিলিটি নাই, কারণ যে খড়গুলো শুকাই দিছে, এই যে এই খড়গুলোতে শুকাই দিয়েছে, সাইকেল চালাবে কি, সাইকেলের চাকা না আটকে ধরে, আর হাঁটলে তো পায়ের সাথে যে পেঁচায় ধরতেছে। দেখি এখন নদীর বাতার দিকে যাই, নদীর ধারে দেখি নদীর ধারে বাতাস কীরকম। বর্তমান মরুভূমি এলাকা হয়ে দাঁড়াইছে আমাদের এলাকা, কারণ এত পরিমাণ রোদ বৃষ্টি তো নাই। তো অলরেডি চলে আসলাম নদীর ধারে। এই যে ছোট ছোট বাচ্চারা খেলতেছে। দেখেন সবাই নদীর ধারে বসে আছে, কারণ গরমের যে অবস্থা। কাকা কি ধান শুকিয়ে নাই?
এই এই রাস্তা দিয়ে আগে আমাদের পুরাতন বাড়ি যাওয়া লাগতো। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা, এই এই রাস্তাটা দিয়ে আমাদের পুরাতন বাড়ি যাওয়া লাগছে আগে। এই রাস্তাটা এখনও এদিক যাওয়া আসা করলে আমি এই রাস্তার দিকে দাঁড়ায় দেখি, তাকায় দেখি ওইদিকে যে আমার পুরাতন পুরাতন যে ছোটোবেলার স্মৃতিগুলা এই রাস্তা দিয়ে যাওয়ার, ওইটা মনে পড়ে। মনে পড়লে আর এখন কিচ্ছু নাই করার, তারপরও স্মৃতিটা ধরে রাখছি এতটুকুই। তো ঠিক আছে, আজকের মতো এই জায়গায়। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং আমি এই ব্লগে আরও একবার বলছিলাম, তো আজকে আপনারা যারা যারা এই ব্লগটা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন কোন জেলা থেকে বা কোন দেশ থেকে দেখতেছেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।